নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো আর মাত্র দুদিন পর আমরা ঘুরতে যাচ্ছি, তার জন্য আমি টুকটাক কিছু শপিং করতে যাচ্ছি। যদিও বা এবারে আমি কিছুই তেমন কিছুই কেনাকাটি করিনি, কিন্তু ওই যা হয় লাস্ট মিনিট কিছু কিছু জিনিস মনে হয় এটা নিয়ে নিলে হতো, সেই রকমই আর কি। তো একটা জিনিস কিনতে যাচ্ছি, চলো তোমাদের সাথে আজকে ব্যাগ প্যাকিংও শেয়ার করবো, তার সাথে সাথে কি কি কিনলাম সেটাও শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো। কোথায় এসেছি আমরা?
জুডিও।
জুডিওতে এসে গেছি। একজনের ঘুম ভাঙিয়ে নিয়ে এসেছি, তাই তার আমার প্রতি রাগ।
চলো
সাইজ নেই, কিন্তু কি পছন্দ হয়েছিল, কি পছন্দ হচ্ছে সেগুলোরই কোনো সাইজ পাচ্ছি না। কি করবো তাহলে ছেড়ে দে, যেটা আছে ওটাই পরে নেবো, আর নিতে হবে না, অন্য পছন্দ হচ্ছে না।
দেখো, অন্য অন্য দেখে নাও। তাহলে চলো অন্য জায়গায় কোথাও। ভালো লাগছে।
এই কম্বিনেশনটা কিছু শপিং করা অলরেডি হয়ে গেছে, আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আজকে মাদার্স ডে, তার জন্য মায়ের জন্য একটা শাড়ি নেব, তো সেই শাড়িটাই এখন নিতে যাচ্ছি। চলো যাওয়া যাক।
পাঁচ হাজার ছশো পঁচানব্বই টাকা, সেটি স্পেশাল অফারে মাত্র পনেরোশো পার্টি কাস্টমার ছোট সাইজ দেখো, কোনো ছোট সাইজ হয় কোনো।
পিছিয়ে যাচ্ছে, আমি শোবো কি করে?
এগুলো কি বেশি এ হচ্ছিল নাকি?
নিতে এসেছিলাম এই একটা জিনিস, আর নিয়ে নিয়েছি এই হাবজি গাবজি যা পেরেছি।
এটা দেখো লিলেন সিল্ক, ব্ল্যাক করবে।
ব্ল্যাক দেখি,
এটা নিয়ে যাচ্ছে, এটার ফটো তুলে নিয়ে যাও। যদি মা বলেন ওই কালারটা, তুমি এসে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
দুটো নেবো তো।
আবার ফটো তো ব্যাস।
এটা একটা।
আর এটা একটা।
এই হচ্ছে কেক, এখন সবাই আসবে আর মা কেক কাটবে। এই যে আমাদের সবার মা চলে এসেছে, জগৎ জননী। Mother's Day to happy Mother's Day to you.
Cake খাবে তো? কেক খাবে তো?
কেমন লেগেছে বলো?
খুব সুন্দর হয়েছে।
দেখতেই পেলে মা কেক কাটলো, তারপরে খাওয়া দাওয়া করে সবাই যে যার মতো বাড়ি চলে গিয়েছিল। আর আমি হচ্ছি এখন বাজে ভোর সাড়ে চারটে, ঠিক আছে? এখন তোমাদের সাথে আমি শেয়ার করব আমি ঘুরতে গিয়ে কি কি নিয়ে যাচ্ছি। এত লেট হয়ে গেল কারণ হচ্ছে আমি ওই কি বলে একটা না সাড়ে বারোটা একটা থেকে শুরু করেছি এডিট করা, আর এখন গিয়ে শেষ হলো। কিছু করার নেই, ঘুরতে যাব, থাকবো না। তো আমি ঘুরতে গিয়ে কোনো রকম ভিডিও এডিট ফেডিট করতে চাই না। আমি ঘুরতে গেলে শুধুমাত্র ঘুরতেই যেতে চাই, আমি কোনো কাজ করতে চাই না। ওই জন্য সমস্ত কাজ আগে করে নিচ্ছি। আমাকে এখন কয়েক রাত্রি আমাকে এরকমভাবে জাগতেই হচ্ছে।
যাই হোক, তো এখন তোমাদের সাথে আমি ফুল এনার্জি নিয়ে আবার শেয়ার করছি আমি কি কি নিয়ে যাচ্ছি। যদিও বা আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, শরীর আর দিচ্ছে না, তাও তাও আমাকে করতে হবে। প্রথম ড্রেসটা হচ্ছে এইটা, যেটা আমার খুব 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 পছন্দের, ভীষণ প্রিটি একটা ড্রেস। এটা কি সুন্দর না! এটা নিয়েছে হচ্ছে জুডিও থেকে, ট্যাগও খুলিনি। এটা নিয়েছে নাইন নাইন নাইন, মানে থাউজেন্ড, ঠিক আছে? ভীষণ সুন্দর, আর একটু উলেন উলেন মেটেরিয়াল আছে। এরপরে এই আমি পুরনো জামা নতুন জামা মিক্স করেই সমস্ত নিয়েছি। আমার অবস্থা পুরো পাগলের মতো লাগছে, একটু ম্যানেজ করে নিও। ভোর চারটের সময় আর কি ভালো অবস্থা হবে। এই যে এই ক্রিম ক্রিম কালারের একটা জগার বলে এটাকে, হুম জগার বলে মেবি, এইটা নিয়েছি। এটা আমি নিয়েছিলাম অ্যামাজন থেকে, হুম অ্যামাজন থেকে বোধহয় এটা আমি নিয়েছিলাম। প্যান্টটা ভীষণ ভালো কোয়ালিটি, তো এইটা নিয়েছি। কয়েকটা আমি অনলাইন নিয়েছি, বেশিরভাগই আমার অফলাইন আছে। এটা আমি এবারে শীতকালে নিয়েছিলাম পরবো বলে, কিন্তু এটা পরতে পরতেই মানে আমার টাইম হতে হতেই শীতকাল চলে গেছে, তার জন্য ঘুরতে নিয়ে চলে যাচ্ছি। এই একটা হুডি টাইপের ড্রেস, ঠিক আছে? দাঁড়াও খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, কেন সেটা তো বুঝতেই পারছো, কারণ কারণ আমাকে ঘুমাতে হবে, আবার সকালে উঠতে হবে, সকালে উঠে ব্র্যান্ডের কয়েকটা শ্যুট আছে সেইটা করতে হবে। আচ্ছা দাঁড়াও, একটা ওভার টি শার্ট, এই যে ওভার, এটা কিন্তু এক্সেস সাইজ, যেহেতু ওভার ওই জন্য জিনিসটা প্রচুর বড় বড়। এটাও নিয়েছি জুডিও থেকে, আর এটার প্রাইস নিয়েছে তিনশো টাকা, ঠিক আছে? দেখতে খুব সুন্দর, এখন খুব ট্রেন্ডি এগুলো। আর এইটাও নিয়েছি জুডিও থেকে, যেহেতু শ্রীরামপুরে জুডিও হয়েছে, বাড়ির পাশে জুডিও হওয়াতে না আমি বেশিরভাগ জামা ওখান থেকেই নিয়েছি ঘুরতে যাব বলে। এই যে এই ফ্লোরাল একটা টপ নিয়েছি, যেটার দাম নিয়েছে ছশো টাকা, ঠিক আছে? খুব সুন্দর একটা টপ নিয়েছি। এই যে একটা টপ নিয়েছি, হুম হুম আমি একেবারে গুছিয়ে গুছিয়েই রাখছি, কারণ আমি ট্রলিতেগুলো সব ঢুকিয়ে দিয়েছিলাম। নিয়েছি এই একটা জিন্স নিয়েছি হাই ওয়েস্ট, যেটা আজকে কিনেছি, এটার দাম নিয়েছে হাজার টাকা, কিন্তু কোয়ালিটি খুব ভালো, একটু একটু ড্যামেজ আছে, এই যে, ঠিক আছে, হাই ওয়েস্ট জিন্স। আচ্ছা, আবার একটা এমনি সবসময় পরার জন্য একটা টপ নিয়েছি। আচ্ছা, আজকে একটা সেট আমি কিনেছি, একদম কটনের, পিওর কটনের কিনেছি, কারণ যতই পাহাড়ে ঠান্ডা হোক, আবার তো আমাকে কিছুদিন পরে এখানেই আসতে হবে গরমের দেশে, তখন তো আর কি বলবো, তখন তো আর ঠান্ডা থাকবে না, ওই জন্য একদম পিওর কটনের নিয়েছি। এটা নিয়েছে পাঁচশো টাকা। ভীষণ সুন্দর কালারটা, ভীষণ সুন্দর, পরলে না ভীষণ মানে কি বলবো ব্রাইট লাগছে। আমার এমনি একটু ব্রাইট কালার পছন্দ হয়, তো ওই জন্য এই সেটটা নিয়েছি। এই একটা সেট নিয়েছি, এটা হচ্ছে পার্পল কালারের, খুব সুন্দর দেখতে। এই এটা হচ্ছে ওপরে, আর এটা হচ্ছে নিচের প্যান্টটা, এটা দুটো যখন পরছি না ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এটার প্রাইস হচ্ছে তেরোশো উনপঞ্চাশ, ঠিক আছে, এই সেটটার প্রাইস। বাবা হাঁপিয়ে গেলাম, ঠিক আছে। আগের বছর ঠিক এই সময়ই আমরা পাহাড় গিয়েছিলাম, মানে এখন আমরা পাহাড়ে ছিলাম, পাহাড় যাচ্ছি। আর মেনলি এই টাইমটা করেই আমরা পাহাড়ে যাই, যখন এখানে প্রচণ্ড গরম হয় আর আমাদের একটু পাহাড়ের টান পড়ে, পাহাড় আমাদের যেতেই হবে। আর এই যে এই একটা জ্যাকেট নয়, কি বলে এটাকে, জ্যাকেটই তো বলে, জ্যাকেট নিয়েছি। এটা তো তোমরা সবাই জানো, এটা আমার মানে এটা আমি সব জায়গায় পরি। এটা ভীষণ মোটা, আর এটা আমি অফলাইন নিয়েছিলাম, ভীষণ ভালো কোয়ালিটি, বেশ ঠান্ডা আছে, তো ওই জন্য এটা নিয়ে নিয়েছি, যদি কাজে লাগে নিয়ে নিয়েছি। সোয়েটার টাইপের নিয়েছি, জ্যাকেট টাইপের। আর এটা আমি নিয়েছি হচ্ছে এসপ্ল্যানেড থেকে, তোমরা সবাই জানো এসপ্ল্যানেড থেকে এটা নিয়েছি, যারা যারা আমার ভ্লগ দেখো তারা তো জানবেই। তারপরে আরও একটা উলেন, উলেন ঠিক নয়, কি মেটেরিয়াল আমি ঠিক জানি না, এই একটা টপ নিয়েছি, যেটা আমি পেয়ার করব হচ্ছে এইটা আগে পরবো, এই যে এই স্ট্রেচেবল উলেন উলেন সোয়েটারটা আগে পরবো হোয়াইট কালারে, তার উপরে এটা আমি পরে স্টাইল করব, যেটা দেখতে আশা করছি ভালো লাগবে। তো ওই ভেবেই আমি, মানে এটা তো আমার ছিল, ওই ভেবেই আমি এই ড্রেসটা নিয়েছি। কালারটা একটু ব্রাইট হলে বেশি ভালো লাগতো, মানে আমার একটু নেভা নেভা কালার পছন্দ হচ্ছে না এখন, কেন জানি না। তো এইটা একটা নিয়েছি, যেটা আমি অফলাইন নিয়েছি। আর ওইটা নিয়েছি হচ্ছে জুডিও থেকে। দাঁড়াও দামটা বলে দিই, দামটা ও আমি ট্যাগ কেটে দিয়েছি। দামটা কত হবে, ওই চারশো পাঁচশোর মধ্যেই হবে। এটা নিয়েছি যেহেতু আমি টুপি পরতে খুব একটা পছন্দ করি না, আমার একদমই ভালো লাগে না, তাই এই কানে দেওয়ার চাপা দেওয়ার এইটা নিয়েছি। আর মোজা নিয়েছি, এখানে একটা মোজা দেখতে পাচ্ছি, আর কই, এই যে মোজা নিয়েছি, ঠিক আছে। তার সাথে আমি এইটা কিনেছি, জানি না এটা কোনো কাজে লাগবে কি না, বাট নিয়ে তো রেখেছি। আর আমি যেটা পরে যাব, যেহেতু প্রচণ্ড জার্নি হবে, আমরা ট্রেনে করে যাচ্ছি, তো সারা দিনটাই লেগে যাবে, তার জন্য একদম কমফোর্টেবল ড্রেস নিয়েছি। এটা একটা ওই টি শার্ট মতো, আর এটা আমি জুডিও থেকেই নিয়েছি, দুশো টাকা দাম। ভীষণ পপ আপ করছে কালারটা, আমার এরকম নিয়ন কালার খুব ভালো লাগে যেগুলো পপ আপ করে। আর এটার সাথে আমি পেয়ার করব এই জগারটা, যেটাও নিয়েছি জুডিও থেকে, যেটার কোয়ালিটি ভীষণ ভালো, সাতশো টাকা দাম। তো এই সাতশো টাকার মধ্যে তো ভীষণ ভালো, এটাও আমি নিয়েছি জুডিও থেকে। হ্যাঁ, তো এই দুটো আমি পেয়ার করব, আলাদা আলাদাও পরতে পারি, কিন্তু পরে যাব এই দুটোই আমি, ঠিক আছে। এই দুটো পরেছিলাম আমি, ভীষণ ভালো লাগছিল কম্বিনেশনটা। আর কিছু না, আপাতত সেই রকম আর কিছু নিচ্ছি না, আর জুতো টুকটাক নিয়ে নেবো।
তো এই কটা জিনিসই নিয়ে যাচ্ছি এবারে। এই কটা তোমরা অনেকে বলবে আবার অনেক নিয়ে নিয়েছো, কিন্তু আমার কাছে এগুলো এই কটা, কারণ আমি ঘুরতে গেলে প্রচুর জামা কাপড় নিয়ে যাই। এবারে তো সব থেকে কম জামা কাপড় বোধহয় আমি এবারেই নিয়ে যাচ্ছি। আমি অর্ধেক জামা নিয়ে যাই কিন্তু পরতে পারি না, আবার নিয়ে চলে আসি, কিন্তু জামা কাপড় আমি ভরে ভরে নিয়ে যাই। এই বছর একটু কম নিয়ে যাচ্ছি কারণ আমার সেইভাবে এনার্জিটা পাচ্ছি না। কেন এনার্জি পাচ্ছি না তোমরা পরের ব্লগে, মানে আমরা যখন ট্রাভেল করব তখন জানতে পেরে যাবে কেন আমি সেই রকম এনার্জি পাচ্ছি না। যাই হোক, তো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোন ড্রেসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও জানিও। ট্রাভেল ব্লগের জন্য সবাই একটুখানি ওয়েট করো। আর আমাকে এই ব্লগে একটুখানি ধীমে ধীমে লাগছে, কারণ বুঝতেই পারছো আমি ভীষণ টায়ার্ড আছি গো। আমি মানে এই লাস্ট কদিন ধরে আমার ঘুম টুম হচ্ছে না, কি বলবো আর। যাই হোক, তো চলো টাটা, দেখা দেখা হচ্ছে তো যাই হোক টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।